আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে এখনকার এই ভিডিওটিতে ক্লিক করেছেন আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় দোয়া করি। আজকে হলো জুলাই মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আগের তুলনায় বর্তমানে টাকা রেটটা কিন্তু ভালোই রয়েছে বন্ধুরা। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি আপনারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে পঁচিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ম্যাক্স মানি ট্রান্সফার থেকে পঁচিশ টাকা তিরিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারও সেম রেটটা পেয়ে যাবেন। মালয়েশিয়ান রিয়া মানি ট্রান্সফারে সেম রেটটা পাবেন পঁচিশ টাকা তিরিশ পয়সা। মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আবার পঁচিশ টাকা পঁচিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে পঁচিশ টাকা বত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে পঁচিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা নয় পয়সা, তবে বিকাশে পাঠালে একশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা নয় পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা একষট্টি পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে আটাশি টাকা বারো পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তিরিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা এগারো পয়সা, মোবাইল পে থেকে তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা বিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা চার পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, তেলিমানি থেকে একত্রিশ টাকা নয় পয়সার ভিতরে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা সাতষট্টি পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তিপ্পান্ন টাকা আটাত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা ছয় পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পনেরো টাকা দুই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা ছাপ্পান্ন পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা দুই পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত চোদ্দো টাকার উপরে পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত বত্রিশ টাকা, জর্দানের একদিন একশো পঁয়ষট্টি টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সাতাত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুয়াত্তর পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে উমানের এক রিয়ালে তিনশত নয় টাকা, উমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত নয় টাকা। তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ছয় টাকা থেকে শুরু করে তিনশত আট টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাইয়ের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত আটাশি টাকা উনিশ পয়সা, কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কা, সালনাদা বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা উনিশ পয়সার মতো করে দিচ্ছে। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত সাতাশি টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা ছাপান্ন পয়সা, কাতারের আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। কোনো কোনো এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধান পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।